আসসালামু আলাইকুম। ওয়াইস পয়েন্ট একাডেমির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে মূলত তোমাদের মাঝে যেই টপিকটি বা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো তোমাদের মূল্যায়ন পদ্ধতি নিয়ে আলোচনা। মূল্যায়ন পদ্ধতিতে তোমাদের গত বছরে যে পরীক্ষা পদ্ধতি ছিল তার থেকে কিছুটা কি রয়েছে, পরিবর্তন রয়েছে। সেই পরিবর্তনগুলো যদি আমরা দেখি যে প্রেক্ষাপট নির্ভর বাস্তব অভিজ্ঞতা, প্রতিফলনমূলক পর্যবেক্ষণ, বিমূর্ত ধারণা, সক্রিয় পরীক্ষণ, এই টপিকগুলো তোমাদের গত বছরে সৃজনশীল আকারে ছিল, যেখানে আমরা এটার পরিবর্তে পেয়েছিলাম জ্ঞানমূলক, দ্বিতীয়ত প্রতিফলন পর্যবেক্ষণের পরিবর্তে আমরা পেয়েছি অনুধাবন এবং বিমূর্ত ধারণায়ন এখানে আমরা পেয়েছি প্রয়োগ, এবং সর্বশেষ সক্রিয় পরীক্ষণ এখানে আমরা উচ্চতর দক্ষতা পেয়েছি। তো তোমাদের ক্লাস 9-এ যারা আসো তোমাদের কিভাবে এই প্রশ্নগুলো তোমাদের আসতে পারে সে নিয়ে ছোট্ট একটা ধারণা দিব। সেক্ষেত্রে আমি সাহায্য নিব বিজ্ঞান অনুসন্ধানী বই, তোমাদের যে বইটি রয়েছে এই বইটি থেকে। এখানে আমরা তোমাদের দুইটি পদ্ধতি আলোচনা করব। সেটা হলো একটা হলো 1.1 নিয়ে এখানে আলোচনা করব। সেটা হলো একটা জিনিস যেটা হলো, এটা আমি 2024 সালের বই অনুসারে কথাগুলো বলতেছি, 2024 সালের অনুযায়ী। এখন তোমরা পরবর্তীতে যারা উপরের ক্লাসে বা পরের ক্লাসে দেখবা, সেক্ষেত্রে তোমাদের পরে বইয়ের পেজ নাম্বার পরিবর্তন হতে পারে, অর্থাৎ আমি এই জন্য টপিকগুলো ধরে পাশাপাশি পেজেরও বলে দিব। তো তোমাদের সর্বপ্রথম এক বল চাপ শক্তি, এই বল চাপ ও শক্তি এই অধ্যায় প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। এখানে তোমাদের নিউটনের প্রথম সূত্রটি দেওয়া আছে 1.1-এ। তোমরা অবশ্যই নিউটনের প্রথম সূত্রটি এটা কি মনে রাখা বা পড়ার চেষ্টা করবে। এরপরে রয়েছে 1.1.1 অর্থাৎ স্থিতি ও গতি জড়তা। এই স্থিতি ও গতি জড়তা যেই টপিকটা রয়েছে, এখানে স্থিতি জড়তা কাকে বলে, গতি জড়তা কাকে বলে, এইটা প্রেক্ষাপট নির্ভর বাস্তব অভিজ্ঞতা আসতে পারে এবং নিউটনের প্রথম সূত্র যে সেটাও কি এখান থেকে আসতে পারে। পরে রয়েছে প্রতিফলনমূলক পর্যবেক্ষণ। প্রতিফলনমূলক পর্যবেক্ষণ যেটা আমরা খতে দেখে আসছি গত বছর। এখানের জন্য আমরা পড়তে পারি যে নিউটনের প্রথম সূত্র, দ্বিতীয় সূত্রে প্রথম সূত্র সংজ্ঞা ও ব্যাখ্যা। এছাড়াও ভাবনার খোরাকের কিছু অংশ রয়েছে, এই অংশ বিশেষগুলোকে আমরা পড়ে ফেলতে পারি। আচ্ছা, এরপর আমরা যে বিষয়টা দেখতে পারি নিউটনের দ্বিতীয় সূত্রটি, এখান থেকে তোমাদের আশার মধ্যে আছে নিউটনের দ্বিতীয় সূত্রটি কাকে বলে বা বিবৃতি। এটা অবশ্যই তোমার জ্ঞানমূলক অর্থাৎ প্রেক্ষাপট নির্ভর বাস্তব অভিজ্ঞতার জন্য পড়বা। ভরবেগের ধারণা, এবং এখানে একটা ম্যাথের মতো দেওয়া আছে যেটা তোমার বিমূর্ত ধারণা, অর্থাৎ পৃষ্ঠা নাম্বার হলো 6-7 এবং টপিক হলো 1.2.1। এখানে যে এই পাশে পৃষ্ঠা অর্থাৎ এই পৃষ্ঠা যে ম্যাথটা আছে এটা তোমরা বিমূর্ত ধারণার জন্য পড়তে পারো। 1.2.2 ভরবেগের পরিবর্তন যেটা আছে সেটা তোমার খ অথবা গ, অর্থাৎ প্রতিফলকমূলক পর্যবেক্ষণ, বিমূর্ত ধারণার এই দুইটা টপিকে কি আসতে পারে। তারপর আমরা যে বিষয়টা দেখব সেটি খুব সহজ, সেটি হলো নিউটনের দ্বিতীয় সূত্র সংজ্ঞা ও ব্যাখ্যা। এইটা আসতে পারে যে নিউটনের দ্বিতীয় সূত্রটি প্রতিপাদন করে দেখো, এটা তোমার সক্রিয় পরীক্ষায় আসতে পারে এবং বিমূর্ত ধারণা আসতে পারে। যদি অল্প বা ছোট আসে তাহলে অবশ্যই বিমূর্ত ধারণা, এবং যদি পুরা বড় আসে তাহলে কি পরীক্ষা সক্রিয় পরীক্ষণে আসবে। তোমাদের এই বিষয়টা খুবই খেয়াল রাখতে হবে যে তোমরা এই সূত্রের প্রতিপাদনগুলো অবশ্যই পড়বা, যেটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এখন সূত্রের প্রতিপাদনগুলো যারা না পারো অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও করা আছে, আমি অলরেডি এই সূত্রের প্রতিপাদনের উপর ভিডিও আপলোড দিয়েছি, ওই ভিডিওগুলো দেখলে তোমরা সূত্রের প্রতিপাদনগুলো খুব সহজে কি পেয়ে যাবে। তারপর হচ্ছে মৌলিক বলের ধারণা। মৌলিক বলের ধারণা এখানে খ এবং অর্থাৎ প্রতিফলনমূলক পর্যবেক্ষণ, প্রেক্ষাপট নির্ভর বাস্তব অভিজ্ঞতা, এই দুইটা টপিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপর আমরা রয়েছি যে এখানে আছে পাল্লা বা রেঞ্জ 12, অর্থাৎ পৃষ্ঠা নাম্বার 12-তে রয়েছে পাল্লা বা রেঞ্জ কাকে বলে, এটা অবশ্যই প্রেক্ষাপট নির্ভর বাস্তব অভিজ্ঞতার জন্য পড়বা। নিউটনের তৃতীয় সূত্রটি আছে যেটা সংজ্ঞা, যেটা প্রেক্ষাপট নির্ভর অভিজ্ঞতার জন্য পড়বা। এবং এখানে দেখো একটা রয়েছে ম্যাথ, অর্থাৎ 15 নাম্বার পেজে এখানে যে ইটা আছে এটা বিমূর্ত ধারণার জন্য পড়তে পারো, মহাকর্ষ বল এগুলো পড়বা। নিউটনের মহাকর্ষ সূত্র এইটা খুবই ইম্পর্টেন্ট, বিমূর্ত ধারণায়ন সক্রিয় পরীক্ষার জন্য খুবই খুবই কি গুরুত্বপূর্ণ। এগুলো আমি মূল ক্লাসে অনেক বেশি ডিটেলস আলোচনা করেছি, এই জিনিসগুলো পড়বা। আর আরেকটা বিষয় যেটা হলো, তোমরা অনেকেই গাইড ফলো করো, যেটা মানে একবারে টোটালি খারাপ না, দেখা যায় অনেকগুলো প্রশ্ন আছে, তবে মেন বইয়ের আলোকে তোমাদের জ্ঞানটাকে তোমরা যদি সাজাইতে পারো, তোমাদের নিজেদেরকে তোমরা যদি ওই আলোকে সাজাইতে পারো, তাহলে এটাই তোমাদের জন্য সবচেয়ে বেশি কি গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমরা যতটা সম্ভব বই থেকে পড়বো, কিন্তু আমাদের সমস্ত কিছু আমরা সাজাবো কি এই বইটির উপর ভিত্তি করে। এখানে দেখো 18 এবং 19 নাম্বার পেজে, অর্থাৎ 1.5.3 ওজনের ধারণা চাপ, এখানে কিছু ম্যাথ দেওয়া আছে, এগুলা তোমরা অবশ্যই সক্রিয় পরীক্ষণ ও বিমূর্ত ধারণার জন্য পড়বা। তলের ভেতরে চাপ, অর্থাৎ এই রিলেটেড যে ইগুলো আছে এগুলো পড়বা। 1.6.8 সূত্র প্লাবতা, যেটা সক্রিয় পরীক্ষণের জন্য অবশ্যই পড়বা তোমরা।
বস্তুর ভেসে থাকা ডুবে থাকে, এটা সংজ্ঞা ও ব্যাখ্যা আসতে পারে, এটাও ইম্পর্টেন্ট। শক্তি কি, এটা আবার প্রেক্ষাপট নির্ভর বাস্তবতার জন্য ইম্পর্টেন্ট। গতিশক্তি বিভব শক্তির মধ্যে পার্থক্য অথবা গতিশক্তি বিভব শক্তিতে ম্যাথ আসতে পারে, সেক্ষেত্রে আমরা অবশ্যই সক্রিয় পরীক্ষণ দিকে ফোকাস করব। যান্ত্রিক শক্তি নিত্যতা, এটাও ইম্পর্টেন্ট। যেমন 26 নম্বর পৃষ্ঠায় যে ম্যাথটা আছে এইটা খুবই খুবই ইম্পর্টেন্ট সক্রিয় পরীক্ষণের জন্য, এটা খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয়টা দেখবা। তারপর আমরা চলে যাই দ্বিতীয় অধ্যায় তাপমাত্রা ও তাপ। এই অধ্যায় আমরা তাপ কাকে বলে এটা প্রথমের জন্য পড়তে পারি। এখানে পরিবহন, পরিচলন, বিকিরণ, এখানে অ্যাকচুয়ালি প্রেক্ষাপট নির্ভর বাস্তব অভিজ্ঞতা, প্রতিফলনমূলক পর্যবেক্ষণ, এই দুইটার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই দুইটা টপিকের জন্য পড়বা। আপেক্ষিক তাপ কাকে বলে এইটা আবার পড়তে পারো সংজ্ঞা হিসাবে, এগুলো ইম্পর্টেন্ট। আচ্ছা, আমরা এগুলো দেখবো পরে। আবার পৃষ্ঠে আমরা চলো, এখানে 32 নম্বর পৃষ্ঠে ছোট একটা ম্যাথ আছে, এটা গড় জন্য ইম্পর্টেন্ট, অর্থাৎ বিমূর্ত ধারণার জন্য ইম্পর্টেন্ট। তাপ প্রয়োগে পদার্থের প্রসারণ, এখানে তোমার পৃষ্ঠা নাম্বার 34, 35, 36, এখানে কয়েকটা ম্যাথ বা ছোট আকার দেওয়া আছে, যেটা তোমরা বিমূর্ত ধারণায়ন এই পোস্ট টপিকটার জন্য পড়তে পারো মনোযোগ সহকারে, এবং এই ম্যাথগুলো আমি আলোচনা করেছি। তরল পদার্থের প্রসারণ, এটা একটা ব্যাখ্যা আছে যেটা সক্রিয় পরীক্ষণের জন্য কি গুরুত্বপূর্ণ। তারপর রয়েছে 39 নম্বর পৃষ্ঠা এবং 38 নম্বর পৃষ্ঠায় কিছু ছোট অঙ্ক বা ম্যাথ, যেটা বিমূর্ত ধারণার জন্য কি গুরুত্বপূর্ণ, এই টপিকটা পড়বা তোমরা। ক্যালোরিমিতি, যেটা নিয়ে আলোচনা আমি অলরেডি করেছি এবং খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, এটা সক্রিয় পরীক্ষণ এবং বিমূর্ত পরীক্ষণের জন্য ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে আমরা চলে যাব, দেখো তোমাদের পৃষ্ঠা নাম্বার 48 নাম্বার পেজে একটা ম্যাথের মতো দেওয়া আছে উদাহরণ, যেটা কি গুরুত্বপূর্ণ বিমূর্ত ধারণায়নের জন্য, এটা তোমরা কি অবশ্যই পড়বা। এবং দেখো 39 নম্বর পৃষ্ঠে তাপগতিবিদ্যা শূন্যতম সূত্রটি রয়েছে, এটা হলো 49, সরি আমি ভুল বলেছি, 48 এবং 49 পৃষ্ঠা। এই 49 পৃষ্ঠা এটা কি প্রেক্ষাপট নির্ভর বাস্তব অভিজ্ঞতার জন্য কি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে। তারপরে তৃতীয় অধ্যায় আধুনিক পদার্থবিজ্ঞান, এই অধ্যায়টা একটু তোমাদের জন্য একটু জটিল একটু অধ্যায় তোমাদের ক্লাস অনুযায়ী। তো তোমরা যদি এই অধ্যায়টা খুবই ভালো পারো কেউ, তাহলে অবশ্যই তোমরা কি এই অধ্যায়ের উপরে মূল্যায়নে অবশ্যই পরীক্ষা দিবা অথবা অ্যান্সার করবা। কিন্তু যাদের একটু সমস্যা আছে বা যারা একেবারেই পারো না, এই অধ্যায়টা যতটা সম্ভব হ্যাঁ কি তারা অ্যাভয়েড করা যাবে, এখন আর নতুন করে এই অধ্যায়টি পড়ার দরকার নেই। এবং যারা পারো তারা তো অবশ্যই পড়বা।
কণা তরঙ্গ দ্বৈত ধারণা, এখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে। হ্যাঁ, তারপরে এখানে তোমার উদাহরণ আছে 54 নাম্বার পেজে, অর্থাৎ 54 নাম্বার পেজে দুইটা উদাহরণ আছে। এই দুইটাই উদাহরণ বিমূর্ত ধারণার জন্য গুরুত্বপূর্ণ। তারপর আমরা কণা 3.2 এখান থেকে আমরা জাস্ট পর্ব পড়ে ধারণা নিব। 58 এবং 49 পৃষ্ঠায় কিছু ই দেওয়া আছে, এগুলো আমরা মনে রাখবো যাতে আমাদের কি প্রেক্ষাপট নির্ভর বাস্তব অভিজ্ঞতায় কাজে লাগানো যায়। আপেক্ষিক তত্ত্বটা পড়বা এবং রয়েছে 62, 63 এই দুইটা পৃষ্ঠায় যে ম্যাথগুলা রয়েছে সেটা বিমূর্ত ধারণার পাশাপাশি সক্রিয় পরীক্ষণ, এই দুইটার জন্য কি খুবই গুরুত্বপূর্ণ। এবং সাথে 65 নাম্বার পৃষ্ঠাটা সক্রিয় পরীক্ষণের জন্য গুরুত্বপূর্ণ। তারপর আমরা চলে যাব চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় পদার্থের অবস্থা, এই অধ্যায়টা চলে যাব। এখানে আছে কণার গতিতত্ত্ব, কাইনেটিক এনার্জি, এই গতিতত্ত্বটা পড়বো। এখান থেকে তেমন নাও আসতে পারে, কিন্তু ব্যাপন থেকে খুবই গুরুত্বপূর্ণ। এবং ব্যাপনের পাশাপাশি 71 নাম্বার পেজে একটা ম্যাথের মতো গ্যাসীয় পদার্থের ব্যাপন, অর্থাৎ এই জিনিসটা দেওয়া আছে, এটা পড়বা, এটা কি পরীক্ষা আসতে পারে। এবং এটা আমি দেখাইছিলাম আমার ক্লাসে। এটা গ অর্থাৎ বিমূর্ত ধারণা এবং সক্রিয় পরীক্ষণ দুইটার জন্য কি খুবই গুরুত্বপূর্ণ। নিঃসরণ কাকে বলে অথবা নিঃসরণের পদ্ধতি, এটা সক্রিয় পরীক্ষণের জন্য পড়তে পারো। পাতন কাকে বলে, এই যে মানে ছোট সংজ্ঞা টাইপ যে জিনিসগুলো আছে সেগুলো সব প্রেক্ষাপট নির্ভর অভিজ্ঞতার জন্য পড়বে। ঊর্ধ্বপাতন জিনিসটা, এইটা কিন্তু বিমূর্ত ধারণার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা। তারপর আমরা এখানে আর তেমন কিছু পাইতেছি না। তারপর অধ্যায় 5-এ চলে যাব, যেখানে আছে পদার্থের গঠন। পদার্থের গঠনে পরমাণু, কণা, ইলেকট্রন, প্রোটন এই টপিকগুলো নিয়ে একটু পড়বা। এখানে প্রোটন, নিউট্রন, এই ইলেকট্রন এই তিনটা কণার সম্পর্কে একটু পড়লে তোমরা এই কণাগুলো সম্পর্কে কি ধারণা পাবে। এরপর রাদারফোর্ড বোর্ডের মডেল, এটা বিমূর্ত ধারণার জন্য গুরুত্বপূর্ণ। পরমাণুতে ইলেকট্রন বিন্যাসগুলো পড়বা, এগুলা তোমার বিমূর্ত ধারণার পাশাপাশি উপশক্তি স্তরের ধারণা 85 পৃষ্ঠা, এগুলো সক্রিয় পরীক্ষণের জন্য কি খুবই গুরুত্বপূর্ণ টপিক রয়েছে। তারপর পরমাণু ইলেকট্রন বিন্যাসের নীতি, যেটা 67 নাম্বার পেজে রয়েছে, এটা পড়বা। পারমাণবিক ভর এবং আপেক্ষিক ভর, যেটা বিমূর্ত ধারণার জন্য গুরুত্বপূর্ণ। এভাবে কি আমরা আপেক্ষিক ভর, আপেক্ষিক আনুমানিক ভর এই জিনিসটা আমি দেখাইছি, যেটা বিমূর্ত ধারণার জন্য কি গুরুত্বপূর্ণ। তারপর আমরা যদি দেখি ষষ্ঠ অধ্যায়, এখান থেকে পর্যায় সারণী ধারণা, পাটভূমি এগুলো একটু দেখতে পারো। এছাড়াও তোমাদের রয়েছে এখানে যে ইলেকট্রন বিন্যাসের এগুলো একটু দেখবা। হ্যাঁ, তোমাদের বেশি পড়তে সমস্যা নেই, একটু বেশি বেশি পড়লে খুবই ভালো। মানে দেখা যায় পরবর্তীতে যদি প্রশ্ন থেকে একটু যদি এদিক ওদিক হয় যাতে অ্যান্সার করে আসা যায়। 100 নম্বর পৃষ্ঠা দেওয়া আছে মৌলের পর্যায় নম্বর নির্ণয় করার নিয়ম ও পদ্ধতি, এটা ইম্পর্টেন্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং 102 নম্বর পৃষ্ঠা এখানে যেটা দেওয়া আছে এটা খুবই গুরুত্বপূর্ণ সক্রিয় মূল্যায়নের জন্য, এই জিনিসগুলো একটু পড়বা। পর্যায় সারণীর কিছু ব্যতিক্রম নিয়মগুলো পড়বা, এই টপিকগুলো কি একটু ভালোভাবে পড়বা। মৌলের পর্যায়ভিত্তিক ধর্মসমূহ যেগুলো আছে এগুলো একটু দেখবা, এখানে ইম্পর্টেন্ট ধাতব ধর্ম এগুলো পড়বা। আয়নিক শক্তি আছে, পর্যায় সারণীর গুরুত্ব, এটা কি অর্থাৎ সক্রিয় পরীক্ষণের জন্য খুবই কি গুরুত্বপূর্ণ টপিক। আজকের মতো এখানেই, আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো এবং খুব ভালোভাবে তোমরা পরে মূল্যায়নে বসো যাতে খুব ভালো একটা কি তোমাদের রেজাল্ট আসতে পারে। সবার জন্য দোয়া রইল। আজকের মতো এখানে আলবিদা, বেঁচে থাকলে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।